Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। তো আজকে সবাই শিবের মাথায় জল ঢালবে, দুধ ঢালবে, তো আমরাও ঢালি। তোমরা তো জানো প্রত্যেক সোমবার বলতে এই মাসে চারটে সোমবার। তো আজকে আমিও সকাল সকাল ঘুম থেকে উঠেছি, সকাল সাড়ে পাঁচটার সময় উঠেছি, তাও দেখো দেরি হয়ে গেল, এখন বাজে সাতটা। ভেবেছিলাম একটু সকাল সকাল জলটা ঢালবো, তাও হয়নি। সকালবেলা উঠে অনেকগুলো জামা কাপড় ধুয়েছি, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, মানে উঠোন ঝাড় দেওয়া, অনেক কাজ থাকে, সবকিছু সেরে এইমাত্র আমি চান করে আসলাম। তো চলো দেখে নিই তোমাদের দাদাভাই কি কি নিয়ে এসেছে। মানে আমি বলেছিলাম যে আজকে আমি জল ঢালবো, তার জন্য কিছু ফল লাগবে। প্রত্যেক মানে সোমবারই থাকে, আমি এই চারটে তিনটে সোমবার শুধু তিনটে করে ফল নিয়ে পুজো করেছি। তা আমি বলেছি এবার কিন্তু আমাকে পাঁচটা ফল লাগবে। তো আজকে দেখি কি কি ফল নিয়ে এসেছে। এই প্রথমে নিয়ে এসেছে কলা, তারপরে এখানে কি কি আছে, কলা, তারপরে হচ্ছে আম, তারপরে যেটা মৌসুমি, আর এটা হচ্ছে নাশপাতি, মানে নাশপাতি না, এটাকে বলে নাকি কি নাক ফল বলে। তো দাদাভাই বলেছিল যে আমি একটা নাক ফল নিয়ে এসেছি। তো একটা একটা এই দেখো, এক দুই তিন চার পাঁচ, আপেল নিয়ে এসেছি। তো পাঁচটা ফল হয়ে গেল, ফল হয়ে গেল। এই পাঁচ ফল দিয়ে আজকে আমি পুজো করবো, মানে শিবের মাথায় জল ঢালবো। তো চলো এবার ফুলটা শেষ, আমি শুধু এখন মহাদেব বাবার মাথায় জল ঢালবো।
আচ্ছা, তুলে নেই।
আমি ঢালবো না একা একা, কারণ আমার মেয়েটাও আছে, ছোট মেয়ে, বড় মেয়েটাও ঢালবে। এখন না শোনা, আগে পুজো করবো তারপরে খাবে। হ্যাঁ হ্যাঁ, কলা। তুমি কি খাবে? কলা খাবে? কি খাবে? কলা। তো এখন না, পরে খাবে। তো চলো এখন ফুলগুলো তুলে নেই, কারণ এখন ফুল তোলা হয়নি। আর হচ্ছে একটা ভালো কথা কি বলো, আমি একটা ধুতুরা ফুলের গাছ লাগিয়েছি। সেই ধুতুরা ফুলের গাছে না একটা ফুল হয়েছে আজকে। ফুলটা দেখিনি এখনো, মানে ফুটেছে কি ফুটেনি, মনে হয় ওটা হয়তো কালকে ফুটতো। তো আজকে আমি ওটাকে ছিঁড়বো। আর হচ্ছে তোমার বেলপাতা নিয়ে এসেছে আমার মেয়েটা। তো চলো ফুলগুলো তুলে নিয়ে, এই দেখো কি অত্যাচার শুরু করেছে, কলা খাবে। তো আগে পুজো করতে হবে, নয়তো কলা শেষ করে দিবে আগে। তো বন্ধুরা দেখো, এখন আমি ফুল তুলছি। আমাদের তো বাড়ির ভেতরেই ফুল গাছ আছে, তোমরা জানো। সাদা ফুলটা তুলে নিচ্ছি, শেফালি ফুল তোলা হয়ে গেছে। এখন যাব বাইরে, বাইরে একটা গাছ আছে, সেখানে আমার ধুতুরা ফুল হয়েছে। তো চলো এখন ধুতুরা ফুলটা নিয়ে আসি।
এই যে দেখো আমাদের ধুতুরা ফুল গাছ, আর এই গাছে দেখো একটা ফুল হয়েছে। এই যে ফুলটা আমি ছিঁড়বো, এটা হয়তো কালকে ফুটতো, তো আজকে তুলবো আমি।
উপরে। তো এই যে আমাদের ধুতুরা ফুল এসে গেছে। এই ফুলটা হয়তো কালকে ফুটতো, তো আজকে আমি ছিঁড়ে নিলাম। তো আমাদের বেলপাতা ফুল একদম রেডি। তো এখন আমরা সবাই মন্দিরে প্রবেশ করবো। এই যে দেখো ঠাকুরের কিন্তু একবার পুজো করা হয়ে গেছে। একবার বলতে এই ঠাকুরগুলোকে পুজো দেওয়া শেষ, আমার শাশুড়ি পুজো দিয়েছে। এখন শুধু আমি শিবের মাথায় জল ঢালবো। তো এখানে রেখে দিলাম, একটু ফলগুলো নিয়ে আসি। দেখো আমার পুজোর থাল রেডি করা শেষ। তো চলো এবার পুজোটা সেরে নিই, কারণ অনেক বেলা হয়ে গেল। সকালবেলা দেওয়ার ইচ্ছে ছিল, সকালবেলা তো হলো না। এখন বাজে সাড়ে সাতটা। তো সাড়ে সাতটার সময় আমি পুজোটা সেরে নিচ্ছি। এখন অনেক কাজ আছে, দেখো যে কাপড়গুলো এখনো বালতিতে পড়ে গেছে, এখন মানে রোদ্রেও দেওয়া হয়নি। তো বন্ধুরা দেখো অলরেডি আমার পুজো করা শেষ। তো এখন দেখো যে চান করার সময় যে জামা কাপড়গুলো ধুয়েছি সেগুলো এখনো মেলানো হয়নি। দেখো রোদ উঠেছে, কি সুন্দর রোদ উঠেছে, কি সুন্দর বলতে একদম ফাটাফাটি রোদ উঠেছে, সেই গরম। তো দেখো এগুলো আমি এখন রোদ্রে দেবো, তারপরে খাওয়া দাওয়া। দেখো বড় মেয়েটা দেখো আমার সেন্টারে গিয়েছে, সেন্টার থেকে খিচুড়ি নিয়েছিল। তো আজকে সেন্টারে নাকি খিচুড়ি দেয়নি, আজকে দিয়েছে ভাত। ভাত এনেছে, ডিম দিয়েছে আর ভাত, এই গরম গরম ভাত আর ডিম। দুটো ডিম কিন্তু ওর বোন পায় না, একটা ডিম পায়। আর একটা হচ্ছে ওর কাকুর মেয়ে, যে ছোট মেয়েটা আছে ও খাবে একটা, আর একটা হচ্ছে ওর কাকুর মেয়ে, তো ওই ওর ভাগেরটা ওর দিদি খাবে। দেখো দুই বোনে দুটো ডিম খাবে। তো ভাতগুলো সেই গরম, এখনই হয়তো। হ্যাঁ তুমি দেখবে এগুলো কি বলো তো? ডিম। তুমি খাবে?
তারপরে এই যে দেখো আমি রান্না বসিয়েছি, দুপুরবেলা ভাত বসিয়েছি, এখনো সবজি কাটা হয়নি। এই যে কি কি সবজি আজকে রান্না হবে, এই দেখো কচু, এই কচুগুলোর ডাল হবে, এই কচুগুলোর ডাল হবে। আর হচ্ছে তোমার এই যে দেখো শাক, শাক রান্না হবে। আর হচ্ছে এই যে চাম ঘাসের পাতাগুলো, এগুলো আজকে রান্না করবো না, এই পাতাগুলো শুধু নেবো, ভালো ভালো দুটো করে আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো নেক্সট আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো তোমাদের কাছে। তো আজকের এই যে শ্রাবণ মাসের চতুর্থ সোমবারটা তোমাদের সবার কেমন কাটলো নিশ্চয় জানিও। আমার তো ভালোই কাটলো। সকাল থেকে আমার মনে খুব খুশি, সকাল সকাল উঠেছি, কাজকর্ম সেরে পুজো করেছি, এখন রান্না বসিয়েছি, রান্না করার করে খাবো। বিকেলবেলা একটু ঘুরতে যাওয়ার কথা আছে, কোথায় যাব সেটা নিশ্চয়ই তোমাদের কাছে শেয়ার করব। তো যদি যাই তোমরা নিশ্চয়ই দেখতে পারবে। আপাতত আজকের মতো টাটা।